নমস্কার, আমি স্বপন, নিউজ নয়া ভারতে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে বড় খবর, মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার মানুষকে কিভাবে দিনের পর দিন বোকা বানিয়েছে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে যখন এই অভিযোগ উঠছিল যে এই পশ্চিম বাংলা হচ্ছে অনুপ্রবেশকারীদের হাব, এই পশ্চিম বাংলাতেই বাংলাদেশি সমস্ত মুসলমান রোহিঙ্গা তারা অনুপ্রবেশ করে এই পশ্চিম বাংলায় শেল্টার নিয়েছে আর এই পশ্চিম বাংলা থেকে গোটা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে, যখন এই অভিযোগ রাজ্যের সরকারের বিরুদ্ধে বারবার করছে, তখন এই মমতা ব্যানার্জি আর তার দলবল গোটা দেশের মানুষকে বোকা বানানোর জন্য পশ্চিম বাংলার মানুষকে বিভ্রান্তি করার বিভ্রান্তি ছড়িয়েছে বাংলার মানুষের মধ্যে। বাংলার মানুষকে বিভ্রান্ত করার জন্য এই কথা তারা বারবার বলেছে যে সীমান্তবর্তী এলাকায় বিএসএফ পাহারা দেয়। তাহলে সীমান্তে যখন বিএসএফ পাহারা দেয় আর সেই বিএসএফ হচ্ছে কেন্দ্রীয় সরকারের অধীন, তাহলে বিএসএফ থাকা অবস্থায় কি করে তারা ঢুকে পড়ছে পশ্চিম বাংলায়? এর জন্য দায়ী বিএসএফ। এই কথা বলে বাংলার মানুষকে সে বোকা বানিয়েছে। সেই তার যেই মিথ্যাচারের মুখোশ এবার কলকাতা হাইকোর্টে খুলে পড়ল। কলকাতা হাইকোর্টে মাননীয় প্রধান বিচারপতি সুজয় পাল আর বিচারপতি পার্থসারথী বেঞ্চের ডিভিশন বেঞ্চে সেখানে এই কথা বলা হয়েছে যে কাঁটাতার দেওয়ার জন্য রাজ্য মন্ত্রিসভা একটা বিরাট অংশে অনুমোদন দেয়নি এখনো পর্যন্ত। সেই অনুমোদন কেন দিচ্ছে না তার জন্য হলফনামা দিতে হবে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে, দুজনকেই হলফনামা দিতে হবে। কেন্দ্রীয় সরকার কি চাইছে আর রাজ্য সরকার কেন মন্ত্রিসভা সেখানে অনুমোদন দিচ্ছে না? রাজ্যের মন্ত্রিসভার অনুমোদন না পেলে বিএসএফ সেখানে কাঁটা তার দিতে পারছে না। আর কাঁটা তার না দেওয়ার জন্য প্রধান বাধাকে মমতা ব্যানার্জির রাজ্যের মন্ত্রিসভা সেই ব্যাপারে অনুমোদন দেয়নি। এটা কলকাতা হাইকোর্টের বিচারপতি বলছেন, মাননীয় বিচারপতি পার্থসারথী সেন, তিনি এটা বলছেন এবং তিনি কথা বলছেন যে আন্তর্জাতিক সীমানার অংশীদার হয়েও রাজ্যের এই ব্যাপারে উদ্যোগ না নেওয়া অত্যন্ত উদ্বেগজনক। বিচারপতি সেন বলছেন যে একটা আন্তর্জাতিক সীমানার অংশীদার আমাদের রাজ্য, তারপরেও সেখানে এই সীমানা দিতে না দেওয়ার জন্য রাজ্যের মন্ত্রিসভা কাঁটাতার না দেওয়ার জন্য রাজ্যের মন্ত্রিসভা অনুমোদন দিচ্ছে না। কেন অনুমোদন দিচ্ছে না? সেজন্য হলফনামা দিতে বলেছে মমতা ব্যানার্জি সরকারকে কলকাতা হাইকোর্টে। তার পাশাপাশি কি বলেছে, একশো আশি কিলোমিটার এলাকায় ভারত বাংলাদেশের সীমান্তে যে সমস্ত এলাকার জমি অধিগ্রহণের জন্য অলরেডি কেন্দ্রীয় সরকার টাকা দিয়ে দিয়েছে, সেই জায়গায় জমি অধিগ্রহণ করা হচ্ছে না। এটা একটা আশ্চর্যজনক ব্যাপার। রাজ্যের সরকার কোন স্বার্থে, কি কারণে এই জমি অধিগ্রহণ করে তারা তুলে দিচ্ছে না, এটা নিয়ে প্রশ্ন তুলেছে। তারা বলছে যে সামাজিক সমস্যা তৈরি হতে পারে। মমতা ব্যানার্জির এই বক্তব্য, তার সরকারের পক্ষ থেকে এই বক্তব্য বলছে। তখন রাজ্যে আমাদের দেশ প্রধান বিচারপতির বেঞ্চ তারা বলছেন যে আমাদের দেশের যখন এটা একটা দেশের নিরাপত্তার স্বার্থ জড়িতের সঙ্গে, তখন সেই নিরাপত্তার স্বার্থের জরুরি ভিত্তিতে এই গোটা দায়িত্বটা সরকারের, রাজ্য সরকারের পালন করা উচিত ছিল। একশো আশি কিলোমিটার জায়গায় যখন সীমান্তবর্তী এলাকায় জমি অধিগ্রহণ করার জন্য কেন্দ্রীয় সরকার যখন টাকা দিয়ে দিয়েছে, সেই জমি কেন অধিগ্রহণ করা হয়নি? রাজ্য সরকার কেন ভূমি অধিগ্রহণ আইনের চল্লিশ ধারা ব্যবহার করলো না? এই নিয়ে প্রশ্ন তুলেছে বিচারপতি, প্রধান বিচারপতি সুজয় পাল, মাননীয় সুজয় পালের ডিভিশন বেঞ্চ প্রশ্ন তুলেছে রাজ্য সরকারকে যে আপনি কেন ভূমি অধিগ্রহণের আইন ধারা চল্লিশ প্রয়োগ করলেন না? সীমান্তবর্তী এলাকায় জমি চাই, এটা কেন করছে না মমতা ব্যানার্জি? তার একমাত্র কারণ, ওই যত জমি অধিগ্রহণ করতে দেরি করবে, কাঁটা তার যত এলাকায় দিতে বাধা দেওয়া হবে, ওই সমস্ত এলাকাকে উন্মুক্ত রাখা যাবে, ততই তো দুধেল গাই বাংলাদেশ থেকে দলে দলে পালে পালে আসবে, এ রাজ্যে এসে তারা পালে পালে ভোট দিয়ে চলে যাবে। এদেরই তো নাম তোলা আছে। এই এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি এত চিলচিৎকার করছে কেন? এই বাংলাদেশি মুসলমান, এই রোহিঙ্গা সব ওপারে আছে, সব ভোটের সময় দল বেঁধে ওইখান থেকে ঢুকবে রাতের অন্ধকারে বিভিন্ন সময় এই সমস্ত অরক্ষিত এলাকায়, সেই অরক্ষিত এলাকাগুলো দিয়ে বিএসএফ ওই জায়গায় যেখানে কাঁটাতার দিতে দেওয়া হয়নি, কাঁটাতার কেন দিতে দেওয়া হয়নি? না, কাঁটাতার দিলে ওরা ঢুকতে পারবে না, তাই ওই জায়গাগুলোকে উন্মুক্ত রাখতে হবে। ভোটের সময় ওরাই আসবে, এসে ওই মুসলিম এলাকাগুলোতে ঢুকবে, সেখানে শেল্টার নিয়ে থাকবে, ভোটের সময় ভোট দেবে, বাড়ি চলে যাবে। এরাই তো পশ্চিমবাংলার গোটা নির্বাচনের নিয়ন্ত্রক, এদের ভোটেই তো মমতা ব্যানার্জি সরকারে ক্ষমতায়। তাই এদেরকে ভোটার হিসেবে বাংলাদেশের ভোটার এই মমতা ব্যানার্জি এই রাজ্যে ক্ষমতায় রয়েছে। এই কারণেই এই বাংলাদেশ সীমান্তে কাঁটাতার তিনি দিতে দিচ্ছেন না, আর তার জন্য বিএসএফ কে দ্রুত জমি তুলে দিতে হবে। টাইম ঠিক করে দিয়েছে একত্রিশে মার্চ, একত্রিশে মার্চের মধ্যে এই জমি অধিগ্রহণ করে তুলে দিতে হবে বলে দিয়েছে। সরকারকে নির্দেশ দিয়েছে মমতা ব্যানার্জি, সরকারকে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। এবং তারা বিস্ময় প্রকাশ করেছেন যে একটা রাজ্যের সরকার সে সীমান্তবর্তী এলাকার সঙ্গে, তার সীমান্তবর্তী এলাকা সীমান্তবর্তী এলাকা তার সঙ্গে রয়েছে, যেখানে খুব টেন্স, এখন বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ, সেখানে জামাত রয়েছে। এই জামাতি যে জঙ্গি বাহিনী, সেই জামাতি জঙ্গি বাহিনী যাতে নির্বাচনের সময় এই এই পশ্চিমবাংলার সীমান্তবর্তী উন্মুক্ত রাখা সীমান্তবর্তী এলাকাগুলো দিয়ে যাতে ঢুকে পড়তে পারে, তার জন্যই এই ব্যবস্থা করে রাখা হয়েছে।
তার জন্য এই ব্যবস্থা। তাই গোটা রাজ্যের মানুষকে এই যে বোকা বানিয়েছে এতদিন ধরে, বিএসএফ রয়েছে কি করে ঢুকছে, অনুপ্রবেশ কি করে হচ্ছে, আমাদের রাজ্যেরও বহু মানুষ তাতে পাব গলার সুরে সুর মিলিয়েছেন। ঠিকই তো বিএসএফ আছে সীমান্তে, সীমান্তে তো আর রাজ্য পুলিশ নেই, তাহলে কি করে হচ্ছে? কারণ এটাই, সীমান্তের অনেক অঞ্চল রয়েছে যেখানে বিএসএফ কড়া পাহারা দেওয়ার মতো জায়গা সে ভৌগোলিক কারণেই দিতে পারে না, সেখানে কাঁটা তারের বেড়া দিয়ে রাখতে হয়। সে কাঁটা তারের বেড়া যাতে না দিতে পারে তার জন্য রাজ্য মন্ত্রিসভা অনুমোদন দেয়নি। রাজ্য মন্ত্রিসভার অনুমোদন প্রয়োজন, সেক্ষেত্রে কেন্দ্রীয় সরকার এককভাবে সেই কাজটা করতে পারে না, বিএসএফ কে দিয়ে এটা করাতে পারে না রাজ্য মন্ত্রিসভার অনুমোদন ছাড়া। আর রাজ্যের মন্ত্রিসভা অনুমোদন না দিয়ে গোটা ব্যাপারটাকে আটকে রেখে দিয়েছে। আজকে কলকাতা হাইকোর্টকে বলতে হচ্ছে রাজ্য সরকার হলফনামা দিয়ে জানাক কেন তারা অনুমোদন দিচ্ছে না। একটা ভয়ানক অবস্থা তৈরি করেছে। তার বাইরেও একশো আশি কিলোমিটার এলাকায় জমি অধিগ্রহণ করতে বলা হয়েছিল, তারা নানান রকমের অজুহাত দেখাচ্ছে, সেখানে মানুষের ক্ষোভ আছে, মানুষের বিরোধ আছে, সেই কারণে ওই জমি সীমান্তবর্তী এলাকায় এই সমস্ত জমি তো চলে গেছে একটা নির্দিষ্ট সম্প্রদায়ের হাতে। আপনি সীমান্তবর্তী এলাকাগুলোতে যান, বিঘের পর বিঘে জমি কোনো হিন্দুর হাতে নেই। তাই ওই সীমান্তবর্তী এলাকাগুলোকেই তোরা দখল করে রেখেছে। আর তাই জন্য ওই সীমান্তবর্তী এলাকায় যাতে কোনো কাজ না করা যায়, বিএসএফ যাতে জমি না পায়, তার জন্যই ওটাকে ঢাল করেছে যে গোলমাল হবে। কলকাতা হাইকোর্ট বলেছে আপনার হাতে ভূমি অধিগ্রহণ আইনে ধারা চল্লিশ রয়েছে, এই আইনে আপনি অধিক জমি অধিগ্রহণ করতে পারেন, কারণ এটা সেটা দেশের নিরাপত্তার সঙ্গে যুক্ত এই বিষয়টা। এত কিছু বলার পরেও এই নির্লজ্জ সরকার তারা শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেয়, এর আগামী পরবর্তী শুনানি দোসরা এপ্রিল আছে, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক নিউজ নয়া ভারতের পর্দায়। আমি আমার সমস্ত দর্শকদেরকে বলবো, আপনারা যারা আমাদের এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, আমাদের নিউজগুলোকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্ট বক্সে আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিন। আর পাশাপাশি আমরা গোটা রাজ্যের সনাতনীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য পিভিসি কার্ডে গীতা উপনিষদ গোটা রাজ্য জুড়ে আমরা দিচ্ছি। যারা এই পিভিসি কার্ডের গীতা উপনিষদ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, আমাদের WhatsApp number seven zero four four two four four five two five, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার নাম, ঠিকানা, পিনকোড আর ফোন নাম্বার দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আর গোটা রাজ্য জুড়ে সনাতনী উৎসব চলছে, সেই সনাতনী উৎসব করার জন্য আমরা সদস্য সংগ্রহ করছি। যারা সদস্য সংগ্রহ করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই সদস্য পদ রয়েছে, সদস্য পদ আপনারা সদস্য পদে ফর্ম ফিল আপ করে আপনাদের সেই সদস্য সংগ্রহ করতে হবে, এর জন্য কোনো মূল্য দিতে হবে না। আর আগামী আটই ফেব্রুয়ারি আমরা বেহালাতে একটি দেড়শো বছর বন্দে মাতরমের দেড়শো বছর নিয়ে একটি সেমিনার করছি বিকেল পাঁচটায় বেহালায়। বেহালার সমস্ত মানুষকে, বিশেষ করে বেহালার সব মানুষকে আমরা নেমন্তন্ন করব। আপনারা সেই সেমিনারে আসবেন বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত। বিবেক আমাদের যে এই যে বন্দে মাতরমের দেড়শত বর্ষ, সেই দেড়শত বর্ষ উপলক্ষে একটি সেমিনার হবে। সেই সেমিনারে আপনাদের সকলের উপস্থিতি আমরা একান্তভাবে কামনা করছি। এই সেমিনারে বক্তা হিসেবে আমাদের মধ্যে যিনি উপস্থিত থাকবেন তিনি হচ্ছেন ডক্টর বুদ্ধদেব সাউ, প্রাক্তন ভিসি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের, তিনি প্রধান বক্তা হিসেবে থাকবেন। এছাড়াও শুভেন্দু চট্টোপাধ্যায় সহ অন্যান্য বক্তারাও সেখানে উপস্থিত থাকবেন। আপনাদের সকলের রইল সাদর আমন্ত্রণ। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতের। নিউজ নয়া ভারত আপনার কথা বলে। নমস্কার।